এই দুই ধরনের এলেম অর্জন করবে। আল্লাহ পাক দুই ধরনের এলেম অর্জনের উদাহরণ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের সুরা কাহাফের 18 নম্বর সুরার 82 থেকে 62 থেকে 82 আয়াতে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনায় সেই এলেমের দৃষ্টান্ত উপস্থাপন করা হয়েছে। আল্লাহ পাক বলেছেন, ওয়া আল্লামনা মিন লাদুন্না ইলমান, আমি তো তাকে এলমে লাদুন্নি দিয়েছি, অর্থাৎ খিজিরকে আমি এলমে লাদুন্নি দিয়েছি। এবং খিজির আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের কাছে সেই এলমে লাদুন্নি, মুসা আলাইহিস সালামের কাছে সেই এলমে লাদুন্নির প্রচার করেছেন এবং এলমে লাদুন্নি অর্জনের জন্য মুসা এবং খিজির আলাইহিস সালাম এর মধ্যে একটি লম্বা ঘটনা সংঘটিত হয়েছে, যেটা সুরা কাহাফের 62 থেকে 82 আয়াত পর্যন্ত বর্ণিত হয়েছে। বন্ধুরা, এই দুই ধরনের এলেম পৃথিবীর সৃষ্টি জুড়ে দুই ধরনের এলেমের গুরুত্ব বর্ণিত হয়েছে। পৃথিবীর সৃষ্টির যতগুলো গ্রন্থ এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছেন, আমরা যদি জাবুর কিতাব ধরি, আমরা যদি তাওরাত কিতাব ধরি, আমরা যদি ইনজিল ধরি, আমরা যদি কোরআন ধরি, জাবুর, তাওরাত, ইনজিল, কোরআন। জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, আর এই তাওরাত কিতাব হজরত মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে এবং সর্বশেষ যে কোরআন, এই কোরআন হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এখন আমরা যদি এই চারটা কেতাবের আমরা যদি যে মেসেজ, যে বাণী আল্লাহ পাক দিয়েছেন, এই প্রতি কেতাবেই দুই ধরনের এলেম আল্লাহ পাক অবতীর্ণ করেছেন এবং দুই ধরনের এলেম এই কেতাবের মধ্যে বর্ণিত হয়েছে। সর্বশেষ আমরা কোরআনেও দেখতে পাই যে দুই ধরনের এলেমের ঘটনা বর্ণিত হয়েছে এবং এখানে নির্দেশিত হয়েছে, ফাস আলু আহলা জিক্রি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে জাননেওয়ালা ব্যক্তির কাছে, অর্থাৎ বুজুর্গানে দিন, তার কাছে যাওয়ার জন্য, তার কাছ থেকে এলেম অর্জন করার জন্য নির্দেশিত হয়েছে। আমরা হজরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের ঘটনায় দেখেছি যে সেখানে রানী বিলকিসের যে সিংহাসন, সেখানে সিংহাসন আনতে ব্যর্থ হয়েছিলেন সেই সময়ের সবচেয়ে শক্তিশালী জিন ইফরিত নামক। কিন্তু একজন আসিফ বলখিয়া নামে একজন কেতাবি লোক, যিনি হজরত সোলাইমান আলাইহিস সালামকে বললেন যে আপনার চোখের পাতা মানে পড়ার আগেই, মানে পলক ফেলার আগেই আমি সেই সিংহাসন নিয়ে এসে হাজির করব। কিন্তু আমরা দেখেছি যে সত্যি তিনি চোখের পাতা পড়ার আগেই সিংহাসন নিয়ে হাজির হয়েছেন। কিন্তু হজরত সোলাইমান আলাইহিস সালাম ইফরিত মানে কে আছে যে আমার চেয়ার থেকে দাঁড়ানোর পূর্বেই, সিংহাসন থেকে দাঁড়ানোর পূর্বেই তার এই সিংহাসন আমাকে এনে দিতে পারবে। আমরা ইফরিত নামক শক্তিশালী জিন, যিনি বলেছিলেন যে আপনার উঠে দাঁড়ানোর পূর্বেই আমি নিয়ে আসবো, কিন্তু সোলাইমান আলাইহিস সালাম তাকে রিফিউজ করে বলেছিলেন আমার সময় খুব কম, আরও শর্ট সময় কি আনতে পারবে? তখন আসিফ বলখিয়া, এই কোরআনের সেই আয়াতে বর্ণিত হয়েছে যে কেতাবের জ্ঞান যার আছে, সূরা নমলের ঘটনা, কেতাবের জ্ঞান যার আছে, কেতাবি জ্ঞান অর্থাৎ এই যে ওহির জ্ঞান, ওহির আধ্যাত্মিক জ্ঞান সম্পূর্ণ যে ব্যক্তি ছিল তিনি, এটা হচ্ছে কালবি এলেমের কথা বলা হয়েছে। কালবি এলেম, কালবি এলেম যার ছিল তিনি চোখের পলক ফেলার পূর্বেই তিনি সেই সিংহাসন এনে দিয়েছিলেন। তা আমরা তাতে বুঝি যে পবিত্র কোরআনে এবং হাদিসের বর্ণনায় বোঝা যায় যে দুই ধরনের এলেম মজুদ পৃথিবীতে, আল্লাহ পাক দুই ধরনের এলেম পাঠিয়েছেন। একটা হচ্ছে দালিলিক এলেম, ফিকহি এলেম, আর একটা হচ্ছে কালবি এলেম। ফিকহি এলেম যেটা, সেটা হচ্ছে লিসানি এলেম।